বন্দে মাতরম, বন্দে মাতরম। এ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাটাবাড়ি ও তুফানগঞ্জ এলাকা থেকে একের পর এক বিজেপি কর্মীরা তৃণমূল দলে যোগদান করছেন। জেলায় বিজেপি ভাঙন অব্যাহত। কোচবিহার জেলার প্রতিটি বিধানসভা এলাকা থেকে মাঝে মধ্যেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের খবর সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হচ্ছে। তুফানগঞ্জ, নাটাবাড়ি, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, মাথাভাঙা দুই, শীতলকুচি সহ প্রতিটি বিধানসভা ক্ষেত্রেই মাঝে মধ্যেই দলবদলের খবর পাওয়া যায়। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই বিজেপি বিধায়কদের এলাকা থেকে দলে দলে তাদের বিজেপি থেকে তৃণমূল দলে যোগদান করছেন বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। সোমবার ফের বিজেপিতে ভাঙনের খবর পাওয়া গেল। মারুগঞ্জ থেকে বিজেপি ছেড়ে সেখানকার এক দাপুটে বিজেপির কর্মী কিঙ্কর কর্মকার সেই দল ছেড়ে তৃণমূল দলের পতাকা গ্রহণ করেন। তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে কিঙ্কর কর্মকার বিজেপি ছেড়ে তৃণমূল দলে যোগদান করেছেন। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করাতে জেলা সভাপতি তাকে যুব সংগঠনের কোনো একটি দায়িত্বে রেখে কাজ করবার সুযোগ দেবেন বলে জানিয়েছেন।
পাশাপাশি আজ মঙ্গলবার নাটাবাড়ি বিধানসভা ক্ষেত্রের বিধায়ক মিহির গোস্বামীর এলাকা চিলাখানা এক নম্বর অঞ্চল থেকে বিজেপি কিষাণ মোর্চার কর্মী রামকৃষ্ণ সরকার বিজেপি ছেড়ে তৃণমূল দলে যোগদান করেন। দেখুন সেই চিত্র।
আমি রামকৃষ্ণ সরকার বলছি, চিলাখানা এক নং অঞ্চলের কিষাণ মোর্চার মণ্ডলের সদস্য ছিলাম। আমাদের পাঁচ বৎসরে আমরা বিজেপির যে মিহির গোস্বামীকে আমরা জিতিয়েছি, নিশীথ প্রামাণিক এমপি ওনাকেও জিতিয়েছি। ওনারা আমাদের এতদিন যাবৎ আমাদের কোনো উন্নয়ন করেনি, যার কারণে আমার বিজেপি দলটাকে ভালো লাগছে না। আমি ওই দলকে ত্যাগ করে আমি TMC দলকে আমি গ্রহণ করে আমি পরিবারের সদস্য হলাম।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। একত্রিশে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।
আজ আমাদের মধ্যে খুব আনন্দের সংবাদ, চিলাখানা এক নং অঞ্চলে বিজেপির ভাঙন শুরু হলো আজ থেকে। বিজেপির কিষাণ মোর্চার সদস্য, যিনি বর্তমানেও কিষাণ মোর্চার কমিটিতে ছিলেন, রামকৃষ্ণ সরকার, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে আমি নিজে তার হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাকে তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করালাম এবং স্বাগত জানালাম। বিজেপি এবার চিলাখানা অঞ্চলে বুঝতে পারবে যে রামকৃষ্ণ দাস, রামকৃষ্ণ সরকার ওরফে আর কে, তার প্রভাব বিজেপি দলে কতটা ছিল এবং আগামী দিনে তিনি তৃণমূল দলে এসে দলকে কতটা সমৃদ্ধ করতে পারবে সেটা আগামী লোকসভা ভোটে বিজেপি হারে হারে টের পেয়ে যাবে।